কিন্তু মুখ ঢাকা, যেহেতু কালকে উদ্বোধন হবে। Hey friends, welcome back to my channel Payel's blog. আমি এখন আছি লেক টাউন সাবওয়ের একদম সামনে। এই হচ্ছে, এটা হচ্ছে 3 নম্বর সাবওয়ে, দেখতে পাচ্ছ। আর আমি এসেছি একটাই কারণ, সেটা একটু পরে জানতে পারবে, ওয়েট করো তার জন্য। আমি কিন্তু চলে এসেছি সাবওয়ে দিয়ে এপারে চলে এসেছি। আমার আসার কারণটা আমি বলিনি, আমার আসার কারণ হলো এই। তো কেমন লাগছে বলো? কালকে কিন্তু 13 তারিখ, আর কালকে উদ্বোধন হবে লিভিং লেজেন্ড লিও মেসির যে মূর্তিটা, সেটা কিন্তু কালকে উদ্বোধন হতে চলেছে। মেসি এখানে আসছে না, ভার্চুয়ালি কিন্তু উদ্বোধন হবে, এমনি স্টেডিয়ামে আসছে। তো দেখো, আজকে কিন্তু সেটারই আমি লুক দেখাবো কীরকম তৈরি করেছে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে নিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। এই হলো লিও মেসির যে মূর্তিটা, সেটা এখনও কিন্তু মুখ ঢাকা, যেহেতু কালকে উদ্বোধন হবে তাই মুখ ঢেকে রেখেছে। এখানে এই সম্পর্কে লেখা রয়েছে, দেখো, মাউন্টমেন্টো দি মেসি, কালকে উদ্বোধন বলে 13 তারিখ দেওয়া রয়েছে, 13 ডিসেম্বর। আচ্ছা, এখানে ভালো করে কিন্তু সাজানো হচ্ছে, এখানে অনেকেই এসছে ছবি ভিডিও করার জন্য। আর এখানে সাজানো হচ্ছে, এখানে বড় স্ক্রিন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কালকের যে শো হবে, মেসি যে আসবে এখানে, তো তার এখানে শোটা দেখানো হবে এই স্ক্রিনেতে। এখন থেকেই দেখো চ্যানেলের লোক এসছে, যেহেতু কালকে আর একদিনই, মানে আজকে সন্ধ্যেটাই বাকি আছে, তাই তোড়জোড় কিন্তু এখানে ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি সন্ধ্যাবেলা আবারও আসবো, তো দেখাবো তোমাদের লাইট জ্বালালে কেমন লাগে দেখতে সেটা। তো তার জন্য আমার চ্যানেলে অবশ্যই থাকতে হবে, আর সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে। ও হো হো হো, বাস চলে গেল। যাই হোক, আমি কিন্তু আবারও সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদেরকে এই মেসির যে মূর্তিটা সেটা দেখানোর জন্য। সন্ধ্যেবেলা এলাম, আর এখানে মেসির যে মুখটা ঢাকা ছিল সেটা কিন্তু ওপেন করে দিচ্ছে এখন। ঢাকাটা কিন্তু সরিয়ে দিয়েছে, তাই তোমাদের একটু হলেও দেখাতে পারছি মুখটা।
এই হলো রাতের যে দৃশ্য, সেটা এখনো পুরো দমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। মুখের যে ঢাকা সেটা সরিয়ে দিয়েছে, সেটা আগেই দেখালাম। প্রচুর মানুষ এসছে, ভিডিও করছে আর ফটো তুলছে। এই দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ারটাও আছে, ওয়াচ টাওয়ারটাও খুব সুন্দর লাগছে। তার অপোজিটে এরকম একটা মেসির মূর্তি, চারিদিকে এরকম ফুল গাছ দিয়ে ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে স্ক্রিনেও দেখো লিওনেল মেসি বলে লেখা রয়েছে, খুব সুন্দর। হচ্ছে এতক্ষণ যে মুখটা পুরো ঢাকা ছিল, এখন পুরোটাই ঢেকে দেবে। তো চলো, কালকে তোমরা যারা আসছো এখানে তোমরা মজা করো, কারণ কালকে আমি আসতে পারবো না, তাই আজকে তোমাদের এই ইনফরমেশনটা দিয়ে দিলাম। কালকে ঠিক 2টোর সময় এই মূর্তিটা উদ্বোধন হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।